ভাই, মাঝখানে থাকুক, নাহলে সাউন্ড পাবে না।
ওকে।
হুম,
ওকে।
উনি বাংলা ভালো বোঝে, বাংলা প্রশ্ন করেন, সমস্যা নেই।
আরে
আপু, ছবিটা কেমন লাগলো আপনার কাছে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে,
মুভিটা
আরে ভাই, জায়গা একটু নেন না রে ভাই, এত
ভালো লাগছে।
আদার্স অডিয়েন্সকে দেখা উচিত।
Other audience should watch this movie.
ও, অবশ্যই, অবশ্যই। It's interesting, interesting and waiting for part 2. হ্যাঁ,
কি ছিল?
মায়াদা।
মায়া the love হচ্ছে।
Yeah.
Maya the লাভ ছবিটা ভালো লাগছে।
Okay.
Ready, 1 2 3 শুরু করেন।
Okay.
কোন ছবিটা দেখলেন আপু?
ভাই, যেমনি পারেন নেন তো না, বাদ দেন।
অনেক ভালো লাগছে Maya the Love movie.
Actor acting কেমন লেগেছে?
I don't know what to say. Seriously, I don't know Bangla.
It's না ইংলিশ, ইংলিশ বলো।
Okay.
আচ্ছা, ইংলিশে বলো একটু। হ্যাঁ, একটু নার্ভাস। হ্যাঁ, বলো বলো, পারবে।
You say first, please.
আচ্ছা, আমি বলি প্রথমে। নাতালিয়া আপনাদের বিদেশিনী ভাবি, আপনারা দেখেন যে বাংলা ছবি নিয়ে অনেক আমরা গান করেছি, অনেক কিছু করেছি। ফাইনালি আসলে আমাদের সুযোগ এসেছে বাংলাদেশে এসে বাংলাদেশের সিনেমা হলে আপনাদের এই ফিল্মি আমাদের যে একটু আমাদের লাইফস্টাইল দেখেন আপনারা, হয়তো আমরা বাংলা ছবি করছি, বাংলা ছবির মুভি গান ছোটো ছোটো ক্লিপগুলো করছি। ফাইনালি আমরা এসেছি একটা সিনেমা হলে, যেখান থেকে আসলে সিনেমার আসলে যেটা হার্ট যেটা বলে, যেখান থেকে আসলে মানুষ সিনেমাটা উপভোগ করে, সেখানে আপনার বিদেশিনী ভাবিকে নিয়ে আজকে প্রথমবার আমরা মায়া দ্য লাভ মুভিটা দেখেছি। আমাদের এই ছোট ভাই রোশান এবং আমাদের জনপ্রিয় অ্যাক্ট্রেস বুবলি, তারপর আমাদের আরেকজন আছেন সাইমন সাদিক, উনিও খুব জনপ্রিয়, তারপর মিলন ভাই, সবাই মিলে খুব ভালো অভিনয় করেছে। নাতাশা আসলে আপনারা আমাদের একটু ছোট্ট একটা ব্লগও করেছি আমি এখানে, আপনারা দেখবেন যে নাতাশা খুব এনজয় করতেছে, খুব হাসতেছিল। You R like যখন খুব অ্যাকশন সিনগুলো হচ্ছিল, সে বলতেছে তোমাদের দেশের মানুষ খুব এপিক কিছু করতে ভালো লাগে, অনেক সাউন্ড, যেটা আসলে একটু আমরা হলিউড বা এই ধরনের মুভিগুলোতে দেখি।
Yeah, the climax was very exciting.
খুবই এক্সাইটিং ক্লাইম্যাক্স ছিল।
খুব exciting. So we are really waiting for second part to know whether the hero of the movie survived or not.
Second part সেটাই। এখন ওই যে আমাদের সে বলতেছে যে হিরো যে মারা গেল নাকি বেঁচে আছে, এখনো Clear না আসলে যে আমাদের রোশান যে not, এটা একটু একটু ক্লাইম্যাক্স রেখে দিয়েছে সেটাই।
It is not clear for me. Clear now, huh? Survived or not? Huh? What will happen next?
এবং বুবলি কি আসলে কি রোশানের সাথে, রোশানের এখানে চরিত্রটা কি ছিল যেন, সজীব, সজীবের সাথে কি আসলেই সেই নায়িকার মিল হবে নাকি হবে না, এটা নিয়ে আমরা মুখিয়ে আছি।
একটু যদি বলেন, দিল দেওয়ানা গানের সাথে আপনারা ভিডিও বানিয়েছেন, ওই গানটি কেন বেছে নেওয়া বা
Dil Dewana, we made this song in yesterday.
একটু যদি গেয়েও শোনান দুই লাইন।
Yes, we saw the video separately in YouTube and Facebook.
সেটাই আমরা গানটা ইউটিউবে দেখেছি, খুবই ভালো লেগেছে।
Huh?
আসলে আমরা তো আসলে ওরকম প্রফেশনাল অ্যাক্টর অ্যাক্ট্রেস না, তো তারপর দেখা যাচ্ছে যে আমাদের গানগুলো আপনারা খুবই ভালো লাগে। সো আর বাংলাদেশের আসলে বিদেশে যেরকম গান করা খুব ইজি, মানুষ নাই, আমরা খুব দেখা যায় খুব অল্প মানুষ থাকে, আমরা শ্যুট করে ফেলি। এখানে দেখা যাচ্ছে যে আমরা একদম যখন ওই সংসদ ভবনের সামনে যে ইয়াটা আলপনাটা এঁকেছে, ওইখানে যখন জিনিসটা করছিলাম মানে অনেক মানুষ ভিড় হয়ে গিয়েছে। আমাদের তো আর ওরকম সেট আপ নিয়ে আমরা করি না যে আমাদের আগে পিছিয়ে সিকিউরিটি আছে বা ওরকম কিছু না। তারপরেও মানুষ আমাদের যখনই বলছে ভাই আমরা একটু কাজটা শেষ করি, তখন সবাই আমাদেরকে সুযোগ দিয়েছে। এবং এমনও আছে যে অনেকে আবার লোকজন যেন আমাদেরকে ভিড় না করে, যেন আমরা শান্তিতে সুন্দর করে গানটা করতে পারি, সেটা সুযোগ দিয়েছে। এবং তুমি এনজয় করেছো এবং আপনারা ভাবি তো পুরা বাঙালি দেখেন খুব ভালো এক্সপ্রেশন দিতে পারে Nadia, Natasha. And how did you do it this, how did you like this shooting part in the Dil Deewana গান?
No, it was interesting and it was a little bit hard because অনেক মানুষ outside, এটা অল্প কষ্ট।
অনেক মানুষ ছিল এখানে, অল্প কষ্ট।
<laughs> কিন্তু it was nice. It was nice to shoot it.
সেটাই, আমরা আসলে প্রতিটা গান যখন আসলে আমরা করি, খুব ইমিডিয়েট আমাদের ডিসিশন নিতে হয় যে আমরা কি শটটা রাখবো নাকি। সো আমরা দুইজনেই হ্যাঁ ঠিক আছে ওকে ডান নেক্সট, কারণ আমরা যে অনেকগুলো ছোটো ছোটো করে কেটে কেটে আমরা করি। সো আমাদের তো ওরকম আসে না যে ডিরেক্টর না, we are the director, we are the actor. So আমরা যখন বলি ডান, দুজনে বলি ডান, মাঝে মাঝে হয়তো একটা শর্ট করে বলেন আমি বলছি ওকে তাহলে আবার করি। সো আলটিমেটলি দেখাচ্ছে যে একটা 24 সেকেন্ড করতে আমাদের প্রায় লেগেছে ঘন্টাখানেক লেগে গিয়েছে, যেহেতু মানুষ ছিল ওইখানে সময় লেগেছে। বাট গানটা খুবই সুন্দর। এটা আছে না যে বিয়ে বাড়িতে যখন আপনি গান বাজবে এটা সবাই ড্যান্স করতে পারবে, এরকম একটা গান সবাই শোনার উচিত আমার মনে হয়।
গানের দুটো লাইন আমরা শুনতে চাই, যেরকম পারেন, সমস্যা নেই।
Yeah.
এখন একদম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট এটা একদম মাথায় নেই, দিল দেওয়ান।
লিপসিং তো করেছেন নাচের সময়, সেক্ষেত্রে।
রোশন গায়ে।
Till <laughs>
এই রোশন ভাই প্লিজ। আসলে আমরা কালকেই করেছি তো গানটা, আসলে ওভাবে মাথায় নেই। তবে গানটার যে বিটটা আমাদের খুব ভালো লেগেছে, দেন আমরা ভাবি খুব ঘুরে ঘুরে, Very very good beat.
The beat is good.
এবং রোশন আসছে, রোশন রোশন আসো আসো আসো।